নমস্কার, আমি ডক্টর গোপাল চন্দ্র সাঁতরা। আমার একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম স্বদেশভূমি মাটির হীরক। দ্রৌপদী মেঝেন সহস্র বর্ম ফলকের অবগুণ্ঠন। গিরি সানুবে নেমে আসে বৃক্ষ সিংহ সংকুল সমাধি নবীন। চিকিৎসা নেই হে অনাথ মানুষের আনন্দমঠ চক্ষুদান। ওই দেখো ধরিত্রী দিকহারা আততায়ী, ঝঞ্ঝা প্রলয় বঙ্গদর্শন। সিত্রম রিভার পাহাড়ের আড়ে কাশবন, ধ্বনিত উষ্ণায়ু। মাটিতে মরছে ধরা জাভা দ্বীপ ধূসর, জীবাণু চিত্রায়ন। ছাঁচ আকাশে আদাব, মাটি ফলিয়েছে জয়মাল্য চেতন। আফ্রিকার অভ্যন্তরে আকাশপুরে মেঘের তিলোত্তমা বর্মজাল। তরুভীতি ছায়া বিলায়। মন্দিরগুলি দেবী চণ্ডী, দেবী চৌধুরানী সংহরণ। বন্দে মাতরম গান রাজত্রয়ী। অরবিন্দ অবিরত বর্ণিমান। শিকড়ে জীবন যুগান্তর, ইম্ফল কোহিমা গিরিকান্তর, অগ্নিমন্ত্র দাবানল। নিরাশা নেই চৈতন্যের আন্দোলিত প্রতিবাদ। ব্যস্ত ফেরিঘাট, উর্বর আগুন, সীমা নেই মুক্ত পৃথিবী, গরম গম্ভীর মাটি, আকাশ সীমায় বিমান। অগমপারের স্থাপত্য, চিতার তেজ অক্ষত, আগুনের মতো ধান। নিবিড় বনভূমির ঘোমটা ডেকে যে পথে স্টিমার ধাবমান। ভূচিত্র বৈঠকখানা, নাঙল মাটি কৃষক আলোড়ন পোলতের আগুন। রেখে যাব অগ্নিবর্ণ মোহর, সারসির ধানসিঁড়ি, বনলতা বর্ষণ। নমস্কার।